আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা ৮০ জনের খাবার ব্যবস্থা করতে পেরেছি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমরা বলেছিলাম আমাদের ইনকাম থেকে আমরা কিছু মানুষের জন্য আয়োজন করব, আর আমরা আজকে এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম।
চলেন দেখেন আমরা কি আয়োজনটা করে আপনাদের মাঝে শেয়ার করি।
আমরা টার্গেট করেছিলাম ১০০ জন, বর্তমানে আমাদের হাতে এই মাসে এত টাকা নাই। ইনশাআল্লাহ আমরা আগামী মাসে আরো ৮০ জনের খাবার বানাবো। মানুষ ছোট থেকেই বড় হয়, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে আর প্রচুর পরিশ্রম করতে হবে। আর সমাজে ভাই এরকম লোক আছে আপনার ভালো কাজ দেখতে পারবেন না, তাদেরকে এড়িয়ে চলতে হবে। তাদের কথা শুনলে আপনার মন মেজাজ সব খারাপ হয়ে যায়। আজকে যদি আমি তাদের কথা শুনতাম, তাদের কথা শুনে পিছিয়ে যেতাম, তাহলে আজকের এই সুন্দরতম দিনটা আমার দেখা হলো না। আমি আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে ধৈর্য দিয়ে, আল্লাহ তাআলা আমাকে এই দিনটা দেখিয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি কিন্তু এই পর্যন্ত পৌঁছি। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
আমরা অসহায় মানুষদের পিছিয়ে দাঁড়াইতে পারি।
আসলে আমাদের অনেক ইচ্ছা ছিল আজকে আমরা ১৫০-২০০ মানুষের আয়োজন করবো, কারণ এখন অনলাইনের ইনকামের অবস্থাটা একটু খারাপ। ইনশাআল্লাহ সামনের মাসে আমরা তার চেয়েও ভালো কিছু করবো।
সবাই কিন্তু আমাদের পাশে দাঁড়াবে যদি আপনারা আমাদের এভাবে সাপোর্ট করতে থাকেন, ইনশাল্লাহ একদিন আমরা বড় কিছু দেখাবো।
আর দুই দিন যাবত ফানি ভিডিও আপনাদের মাঝে দিতে পারছি না, কারণ এই যে আপনারা দেখতেছেন এইসব ব্যস্ততার কারণে আমরা ফানি ভিডিও গুলো দিতে পারছি না। আর ভিডিও তৈরি করাটা কতটা কষ্ট এটা বলে বোঝানো যাবে না, কারণ আপনারা একটা ২৫ সেকেন্ড ৩০ সেকেন্ডের ভিডিও ঠাস করে দেখে ফেলেন। এই একটা ২৫ সেকেন্ড ৩০ সেকেন্ডের ভিডিও আমাদের তৈরি করতে মিনিমাম ১-১.৫ ঘন্টা। তাই জন্য সবাই বেশি বেশি করে আমাদের সাপোর্ট করে, আমাদের উসিলায় এবং আপনাদের উসিলায় যেন অসহায় গরিবদের যেন আমরা কিছু দিতে পারি। বাজার করতে এসে সবারই গলা শুকিয়ে গেছে, তাই জন্য আমরা সবাই আর আমাদের আশেপাশের ছোট ভাই ব্রাদার গুলা ওদেরও মাঠা খাইয়ে দিলাম। আসলে সকাল সকাল সবাই মিলে খাচ্ছে। আর আমাদের প্রায় বাজার করা শেষ, কারণ আমরা রাতেও কিছু টুকটাক বাজার করে বাসায় রেখেছিলাম। আর মাঠা খাওয়ার পর আমাদের বিল এসেছিল ২৪০ টাকা, রেখেছে ২০০ টাকা। ভাই টাকাটা বড় কথা না, নিজের ব্যবসা থেকে আমাদের জন্য ৪০ টাকা কম রাখছে, এটাই বড় কথা। এদিকে আমরা একটু হিসাব নিকাশ করতেছি, এখন বাসায় চলে। আর এই যে দেখেন এইদিকে এই যে আমার সান্ডা, তারপর আরেকজন ভাই সান্ডার ফ্রেন্ড, এই যে দেখেন এই টানতাছে সবাই, সাথে আমার আব্বু। এটা আনার কারণ হলো মানুষ কিন্তু এখানে ১০ জন, মানুষ হলো টোটাল ১০০ জন, ২০ জন আমরা আর ৮০ জন অসহায়দের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা যেন আগামী মাসে ২০০ জনের খাবারের আয়োজন করতে পারি। আর সমাজে চলতে হলে দুই একজন খোঁচা দেওয়ার মানুষ থাকবেই, টিটকারি দেওয়ার মতো মানুষ থাকবে। সমাজে যারা খোঁচা দিয়ে কথা বলে আপনি তাদের ব্যাকগ্রাউন্ড গুলো চেক করবেন, সে কিরকম আর তারা কিরকম ঘরের ফ্যামিলি। শেষে তার ব্যাকগ্রাউন্ড জানতে গেলে দেখি একজন বেকার, সে একজন অকর্মা, মানুষের গীবত নিয়ে পড়ে থাকে, মানুষের ভালো কিছু দেখতে পারে। আর আপনার মনের যেটা ইচ্ছা, আপনার যে জিনিসটা করতে ভালো লাগে, আপনি এটা ভালো করে চেষ্টা করেন, আপনি অবশ্যই পারবেন। যেরকম আমি, আল্লাহ সবাইকে সব দিক দিয়ে দেয়। আমার মনের ইচ্ছা ছিল আমি ভিডিও করবো, আমি ভিডিও করে টাকা ইনকাম করবো অনলাইন থেকে। হ্যাঁ, আমার পারতেই হবে। বাংলাদেশের ১০ জন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ওরা যদি পারে তাহলে আমি কেন পারবো না? এটা কিভাবে করতে হয়, এই অনলাইন জগতে কিভাবে টিকে থাকতে হয়, এটা আমি কম বেশি জানি। ২০২১ সাল থেকে জার্নি শুরু, ৪ বছর পর ২০২৫, আজ আমি কিছুটা হলেও সফলতার মুখ দেখতে পেরেছি। আমার টিমমেট গুলা অনেক ভালো, তাদের আমি আপন ছোট ভাইয়ের মতো দেখি। আর আমার এখানে কিন্তু সবাই আত্মীয়, কেউ পর এখানে আছে একজন আমার জ্যাঠাতো ভাই, একজন আমার কাকাতো ভাই, একজন আমার ভাগিনা, কেউ এখানে ফালানো না, সবাই আমার ঘনিষ্ঠ। আর আমাদের জন্য আপনারা সবসময় মন থেকে দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবসময় মন থেকে দোয়া করবো। আর ভাই অনলাইন থেকে এমনি এমনি টাকা দেয় না, বহুত পরিশ্রম করার পর, বহুত খাটাখাটনির পর মাস গেলে কিছু টাকা আমাদের পকেটে আসে। সবাই কিন্তু আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।
এইখানে আমাদের ৮০টা প্যাকেট করা শেষ, হয়তো ৮০টার কিছু বেশি হবে কিন্তু কম হবে না, কারণ গরিবদের হক নষ্ট করা এটা আমাদের উপর জায়েজ হবে না। পারলে বেশি নিব, না পারলে যেটা টার্গেট করেছি সেটা আমরা যেন সবাই সুস্থ সবল ভাবে গরিবদের হাতে খাবার দিয়ে বাসায় আবার পৌঁছাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। কাদেরকে খাবার দিলাম ওইটা কালকে দেখাবো, একটু ধৈর্য ধরেন। আল্লাহ হাফেজ।